শালা 13 রকম আমার ধরে, যেখানে পাচ্ছে আমার দিচ্ছে গেড়ে, শরীর আমার যায় জব্দ হয়ে, শরীর আমার যায় জব্দ হয়ে। 12 শালা 13 রকম আমার ধরে, যেখানে পাচ্ছে আমার দিচ্ছে গেড়ে। 12 শালা 13 রকম আমার ধরে, যেখানে পাচ্ছে আমার দিচ্ছে গেড়ে, শরীর আমার যায় জব্দ হয়ে, শরীর আমার যায় জব্দ হয়ে, শরীর আমার যায় জব্দ হয়ে। আমার নাম টেম্পার, আমি যার একবার করি সে আমার খুঁজে আসে বারবার। না না, আমার কেন খুঁজে আসে জানো? আমার এত সুন্দর হাতের কাজ আর এত সুন্দর হাতের ফিনিশিং দেখে মানুষ পাগল হয়ে মারার জন্য খুঁজে আসে। দাদা, আমি একজন রাজমিস্ত্রি, নিজের চোটটাই নিজে কাটি, কিন্তু মাল বাইরে পড়তে দিই না। না, অত সহজ জিনিস নয়। সবাই 3 ইঞ্চি 5 ইঞ্চি গাঁথার, আমি 28 ইঞ্চি গাঁথি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আর দুর্বার করিল শ্যামলদার বউ। মারিয়ে শ্যামলদার জাল গাঁততে গেছি, তখন বাজে ঘুলি বেলা 12টা। আমি কাজ ছাড়বো, বউ দিয়েছে হাজির। বলে ভাই এই তো আসলে তুই যা, মাঝে কি করবো ওই গরমে আমার গোটা শরীর পুরো ঘামে ঘাম, আমি ফর্সা ছেলে কালো হয়ে গেলাম। একনাথ কাজ করে বাড়ি চলে এলাম। ভূমিলক্ষ্মী স্বর্গে গৃহলক্ষ্মী মঠে, আর যে যেখানে পারছে আমার গামছা পরিয়ে ঢুকিয়ে দিচ্ছে গর্তে। মারিয়া সেদিন বিশাল ঝড় বৃষ্টি হচ্ছে বুঝলে, আর আমরা ভিপসে ডেট ছিল, আর ওই বাড়ির লোক কি করলো, আমার গামছা পরিয়ে ওই গর্তে নামিয়ে দিল। চিক চিক করে বালি কোথায় নেই কাদা, চিক চিক করে বালি কোথায় নেই কাদা, আর ফেসবুক খুলে দেখি কালো মেয়ে সাদা। ওদা কি দিনকাল পড়লো। মার দেখো সেই পাশাপাশি শ্যামলি গো, সে কি কালার কি বাজে, তার ফেসবুক ঢুকে দেখি না সে পুরো রচনা ব্যানার্জি, পুরো জ্বলতেছে। দাদা তাহলে আমার ঘটনা বলি, এই এক বছর আগে কলকাতা মার দিয়ে আমি 4-5টা ফ্ল্যাট করেছি, আর দাদা কালকে গিয়ে দেখি মার সেই ফ্ল্যাট আর ফ্ল্যাট নিয়ে পুরো বল খেলার মাঠ। তা ওখানে অনেক বড় চা খাচ্ছিল বুঝলে, তা আমি বলি ও কা, আর এখানে ওই ফ্ল্যাটগুলো ছিল কি হলো? বলো ভাই কোন শালা মিস্ত্রি করেছিল বুঝলে, ধস নিয়ে পড়ে গেছে। কিন্তু ওরা তো জানা না ওই ফ্ল্যাটগুলো আমি করেছিল। হ্যাঁ, তোমার মধ্যে গর্বের কথা নয়, আমি কিন্তু মধ্যে স্টাইল মেরে বেরিয়ে চলে এসেছি। ওরা জানে না আমার নাম টেম্পার, আমি যার একবার করি সে আমার খুঁজে আসে বারবার।
তুমি চারা গাছে দিলে বেড়া,
বাবা আমাদের পেঁচি বউ দিয়ে আছে,
ঝুলবে সেলাও মাছাতে।
ওরা ছেড়ে রে।
কচি নজর কেন হে এই লাউরি বীজ দিয়েছি তোমার বাড়ি, কচি নজর কেন হে এই লাউরি বীজ দিয়েছি তোমার বাড়ি। তুমি চারা গাছে দিলে বেড়া, চারা গাছে দিলে বেড়া ঝুলবে সেলা মাথাতে। কচি নজর কেন হে এই লাউরি বিষ দিয়েছি তোমার বাড়িতে, কচি নজর কেন হে এই লাউরি বিষ দিয়েছি তোমার বাড়িতে, কচি নজর কেন হে এই লাউরি বিষ দিয়েছি। ফাঁকা দিদি গো, আমার সব ফাঁকা।
বৌদি তোর কোথায় ফাঁকা?
হেই চুপ কর, মুখ করা। শশী মেয়েরা কোথায় আসি রে, কোথায় আসতেছে?
আমি দেখতেছি দেখতেছি।
কি বলবো দিদি গো, দুঃখের কথা, লোকের কথা শুনলে আমার পুরো মাথা ব্যথা।
সে কি?
যদি বলো কেন মাথা ব্যথাটা হচ্ছে, কেন হবে না দিদি তোরা বল। কদিন আগে কলকাতায় গিয়ে বাবুর বাড়িতে কাজ করে মা গো, যে কটা টাকা পয়সা হয়েছিল সব ব্যাংকে অ্যাকাউন্টে জমা করেছি।
আচ্ছা,
আর গ্যাস অফিস থেকে তোমার ফোন করে বলছে নিং করতে হবে।
তারপর?
তা দিদি গো সেখানে গেছি, কে বলে এ তাইটা বউ ও তাইটা বউ, ওরা টিপতে আমি টিপতি।
আচ্ছা, হ্যাঁ, এই দেখ,
হ্যাঁ ওদের ভালো লাগতো, আমার ভালো লাগতো। ও মা গো টিপে টিপে ঘরে এসে দেখি সব ফাঁকা।
হ্যাঁ হ্যাঁ, এই ছেড়ি তোর কোথায় ফাঁকা?
ওরে মুখ পড়া গেটাই গোটা অ্যাকাউন্ট ফাঁকা।
তুই সেইটা বল। তুই এমন করে বলছিস মারি মা দিবি, আমি অন্য কিছু ভেবে বসে আছি।
তোর হাতে ওটা কি রে, কি করে জানবো?
এ তুই জানিস না আমি তো খোলে খোলে পাকা মিস্ত্রি হয়ে গেছি।
মা গো কে মিস্ত্রি দেখো না, শুলে উঠতে পারে না, নাম রেখেছে গোড়া।
এ আমি পুরো পেকা ঝুনু হয়ে গেছি রে।
ও ভালো পাক ধরেছি তো।
আরে ওই নবান্ন কে করেছে?
সেই নবান্ন, ওই যে নবান্ন এই মমতা ব্যানার্জি থাকে, ও কে করেছে রে, কে করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে করেছে? এই অধম করেছে।
ও মা গো এ কি হ্যাঁ মরো রে, এই নবান্ন তুই করেছিস?
হ্যাঁ, এ নবান্নের ডিজাইনগুলো কে করেছে?
ওই যে ডিজাইনগুলো কবজাগুলো কে করেছে, কে করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে করেছে? কে করেছে? এই অধম করেছে।
ও মা গো এ কি হ্যাঁ মরো রে, ও তুই জল দে আমি গ্লাস খাবো, তোরা জল দে।
এই দেখ, তুই গ্লাস খাইনি, বালতি খা।
এই খাই শুনে তা তুই কি করে করলি?
এ বৌদি, পা দুটো উপরে দিয়েছি আর মাথা নিচে দিয়ে কাছের বাইরে চলে এসেছি।
ও মা গো সে কি কাণ্ড, তা তুই ওপর থেকে নিচে ডাক করে পড়ে যায়নি?
এই যে কি পাগলি কোথায়,
বাহ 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 বাহ, ভালো জায়গা তৈরি হচ্ছে।
হাটের পাগলি। এই পাগলি, আমার তো কোমরে তো বেল ছিল তো।
বাবা বিরাট কায়দা, এই বয়সে শিখেছি তো।
এ আরো আছে, হ্যাঁ আরো শুনলে তোর মুন্ডু ঘুরে যাবে।
আরো আছে বল। না মুন্ডু ঘোরার দরকার নেই, তুই বল।
এ ওই পাড়া সেই ফক ফকি বৌদি।
সেই ফকফকি বড্ড কথায় কথায় ফক ফক করে নাই?
হ্যাঁ, মারি সে মেশু ফক ফক করে।
হ্যাঁ কি আছে?
আমার বলে ভাই, আমার পাকার দেড়ার ওপরে তুই একটা পধুয়ে পরে সাপ এঁকে দে।
হ্যাঁ হ্যাঁ, পদ্ম ফুলের ওপরে সামানে এখানে বিরাট ব্যাপার আসছে।
হ্যাঁ প্রচুর কিছু বলে ওদি। তা সব আমি পধুলটা আমি এঁকেছি, তা সাপটা আঁকতে যাও কি করতে যে দেখ, ওকে দেখাতে যাচ্ছে এখানটা।
তো দেখাচ্ছি তো,
তা সাপটা আমি আঁকতে যাবো কি করতে যে দেখ, মারি মা দিয়ে আমি সাপ আঁকেনি, সাপ আমার বেড়ে চলে এসেছে।
তো দেখাচ্ছি। ও মা গো সে কি কেন, মানে সাপ আঁকতে হয় না, আমরা আপনি বেরিয়ে চলে এসছে।
সাপ আঁকতে হয় না, সাপ আমার বেড়ে চলে এসেছে।
এ না না, সাপটা কি সাপ ছিল রে?
হে হে সে বিরাট বিরাট সাপ রে, বিরাট সাপ।
আরে বল না বাবা, কি সাপ ছিল?
এ কানা সাপ।
মা গো, এ কি আমার কাছে ছেলে রে! ও মা, আমি মনে করি অনেক বিষাক্ত সাপ।
তুই ভয় পেয়েছি না?
না ভয় পাবেন, তুই যে সাপের কথা বলছিস ভয় পাবে না।
তোর সাপ দিয়ে ভয় খুব।
ওরে ভাই বলিস শোন, তোর যখন এত ভালো হাতের কাজ, এত সুন্দর ফিনিশিং, তা তুই গ্রামে পড়ে পড়ে মার খাবি কেন?
হ্যাঁ না বিরাট ফিনিশিং। আচ্ছা
তুই আমার সঙ্গে কলকাতায় চ,
এই ঠেড়ি কলকাতা গিয়ে কি হবে রে?
ফাটা ফেটিয়ে গ্যাস গন্ধ সব বেরিয়ে যা।
এ এমন ফাটানো ফাটাবো গ্যাস বেড়ে ফেলে চলে যাবে।
ওরে পাগল, তোর নাম ফাটানোর কথাটা আমি বলছি।
তা তুই সেটা বল, তুই এরকম করে বলিস না মারি মার দিবি, আমি অন্য কিছু ভেবে বসে থাকি।
ওরে ভাই বলিস শোন, তোর এমন বাড়িতে আমি কাজ দেখে দেবো, টাকার চিন্তা তোর করতে হবে না, টাকার দায়িত্ব সব তোরাই বৌদি।
হ্যাঁ আচ্ছা কি বলছিস? এই দেখ পেঁচি বৌদি, দেখো তো সব খতরনাক বৌদি। ঠিক আছে, আমি এমন ফাটানো ফাটাবো, ওই ফাটা বৌদি মুখ থাপড়ে পড়বে। শরীর আমার যায় জব্দ হয়ে, শরীর আমার যায় জব্দ হয়ে।
মেহবুবা মেহবুবা तू ये मेरे दिल का है जुबा, है जुबा, है जुबा। चीता जवानी के उड़े दहो, मनबा से मनबा के जोड़े दहो। चीता जवानी के उड़े दहो, मनबा से मनबा के जोड़े दहो। अति सुते न जतरिया तान की तान की तान की। टुटू जाए राजा जी, टुटू जाए राजा जी पलम सजवानी के, टुटू जाए राजा जी पलम सजवानी के। चीता जवानी के उड़े दहो, मनबा से मनबा के जोड़े दहो। अति सुत न जतरिया तान की तान की तान की। टुटू जाए राजा जी, टुटू जाए राजा जी पलम सजवानी के, टुटू जाए राजा जी पलम सजवानी के, टुटू जाए राजा जी पलम सजवानी के, टुटू जाए राजा जी। My name is Momita. এখন পড়াশোনাটা সকল মানুষের প্রয়োজনীয়তা। আমি বিদেশে গেছিলাম পড়াশোনা শিখতে, অনেকদিন পরে বাড়িতে এসেছি। বাড়িতে এসে দেখছি বাবা এমন কোনো জিনিস ব্যবহার করছে না যেটা আমার মোটেই পছন্দ না। যেমন বাবা একটা প্যান ব্যবহার করছে, আমি একটা নিজে প্যান ব্যবহার করছি। বাবা এমন একটা আমার প্যান দিয়েছে না যেটা আমি ব্যবহার করতেই পারছি না।
এলাম কলকাতা শহরে, কত সাইজ লাগবে ম্যাডাম বলো না মাহারে গো, বলো না আমারে 28 ইঞ্চি কোমর তোমার, 32 ইঞ্চি ছাতি, তোমার দেখে খুলে যাচ্ছে আমার কলের বাটি রে। পড়লো দাঁতের পাটি ম্যাডাম, খুলে যাচ্ছে বাটি ম্যাডাম, পড়লো দাঁতের পাটি।
ইডিয়েট কে তুই?
টেম্পার খুলবো, আরে খুলবো, গাদ্দ প্যান্ট পরিয়ে চলে যাবো।
এখানে কেন? কি খুলবি? খুলবি, গাঁদিবি, প্যান পরে চলে যাবি।
হ্যাঁ
আরে কি বলছি আমি কিছু বুঝতেই পারছি না।
দেখো ম্যাডাম, তুমি ছোট প্যান্ট নাকি বড় প্যান্ট নিয়ে বলো, আমি খুলবার পরে চলে যাবো।
ইডিয়েট, বিষয়টা তুই আমাকে খুলে না বলিস তাহলে আমি বুঝবো কি করে?
এই ডাবি আর মেয়ে তুমি বুঝতে পারছো না? দেখো ম্যাডাম, বড় প্যান্ট নিলে এইভাবে দাঁড়িয়ে ব্যবহার করতে পারবে, ঠিক আছে, আর ছোট প্যান্ট নিলে বসে ব্যবহার করতে পারবে। আরে এবার কেমন জন্মল পরে আর চলে যাবো।
রাজকাল বাড়ি তোর বাবা নেই?
আছে মাছ বলতে বুঝলে কেউ নেই আমার জন্য।
তোর কেউ থাকুক আর না থাকুক আমার দেখা দরকার নেই।
আচ্ছা
এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি।
দেখো ম্যাডাম, রাগ করলাম নি, তুমি ছোট প্যান্ট বড় প্যান্ট নিয়ে বলো, আমি খোলার পরে চলে যাবো।
মুখ সামলে বলবি কথা, জানা তুই বেরিয়ে।
ম্যাডাম না, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে,
মুখ সামলে বলবি কথা, জানা তুই বেরিয়ে।
জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে,
ওরে ওই ইডিয়েট মূর্খ স্টুপিড, ওরে ওই ইডিয়েট মূর্খ স্টুপিড,
মোশনটা দিলি আমার কমিয়ে। ম্যাডাম ম্যাডাম, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে, জোর করে ধরে আমি প্যান্টটা দেবো পরিয়ে। আও না আও না লাগাও না রে, আও না আও না।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি।
দেখো ম্যাডাম, তোমার কিন্তু মুখে যা আসছে বলা হচ্ছে, আমি বলছি তুমি কত খেলা এলে ওরা শিখেছো, চার না বিদেশের টেম্পার সঙ্গে বিবাদ।
ইডিয়েট, বিদেশ থেকে বড় ডিগ্রি নিয়ে এসেছি, দুটো প্রশ্ন করি উত্তর তো দেখে।
আচ্ছা প্রশ্ন টেম্পারে প্রশ্ন করো, প্যাড প্যাড করে উত্তর চলে যাবে।
আচ্ছা বলতো, এমন কোন জিনিস ছেলেরা তৈরি করে কিন্তু ব্যবহার করতে পারে না?
হ্যাঁ এ ও আমি জানি তো, এ ও দাঁড়া সবাই জানে, এ মেয়েদের টয়লেট।
জানি তো মানে? আর কি জানে কি? কেন কি করে হলো?
ও দা তাহলে বলি বলে দা, আমি তাহলে ওই স্ট্যান্ডে বসে আছি, আর মাটা কি বলবো আমার খুচরো হিসু পেয়েছে। তা দাদা আমি না সুযোগ পেয়ে ছুটে ঢুকে পড়েছি, আর গেটে গিয়ে একটা ওই মেয়ে পড়েছে, সে মেয়েদের লাভ খেয়ে বলে আমার ঘাড় ধরে আর সারাদিন মেরে ঝেঁচে 12 মিশিলি পেশাব মার আমার মুখ না আর ঘষে দিয়েছে।
মাঝে কি গন্ধ কি গন্ধ, তোমার ভাত দিতে পারিনি।
ইস কি বাই ছেলে দেখেছো?
হ্যাঁ, তারপর সে মেয়ে আমার ঘাট বলে মুখ পোড়া কি লেখা আছে দেখা পাইনি, মহিলা টয়লেট পুরুষ প্রবেশ নিষেধ।
তা তুমি উল্টো পাল্টা টাকায় ঢুকবে, তা তোমাকে মারবে নাকি উপরে তুলে রাখবে?
মারি মা দিবি, সে মেয়ে পুরো আমার জীবনের অঙ্ক শেষ করতে চলে গেছে।
বেশ করেছে।
ও ম্যাডাম, তাহলে আমি তোমার একটা প্রশ্নের উত্তর দাও দেখি।
বলুন। আরে একটা কেন, তুই হাজারটা বললা, আমি জলের মতো বলে দেবো।
আচ্ছা বলো, এই পৃথিবীর মধ্যে সবথেকে কিপটে মানুষ কে আছে?
ইডিয়েট, এই সিম্পল বিষয়টা আমি জানবো না?
বল, এখানে কে আছে বল, বলে দেখা।
বাচ্চা বড় সবাই জানে। কেন গোপাল ভাঁড়?
এই হাই নে হাই নে হাই নে হাই নে হাই নে, এ আমার বর্দা।
কি হয় নয় কেন কি করে হলো?
ওদা বলি, আমার তো গান নিয়ে আমি বাড়িতে আছি বলে দা। আর মাঝে কি বলো, আমার বড় বৌদি দেখলে বুঝন ছোট খাচ্ছে, আর এখন সবাই ফোনে টাকা মারলে কলফি। আমার বড়দা এত কিপটে, ডাক্তার কাছে ফোন নম্বর মিস কল মারতেছে। তাহলে কে করে গোমা না বর্দা,
মূর্খের শতদোষ বলে রে সকলে।
আর গম পিছে করবো আটা ফেলে জাঁতা কলে।
রাস্কেল ভদ্রভাবে কথা বলছি।
ম্যাডাম একটা জাঁতা তাদের লঙ্কা দিলে পিসবে, আর হলুদ দিলে পিসবে, জাঁতা যদি ভালো হয়েছে মার নাম করে চা দেবে, গুঁড়ো করে বার করে দেবে।
মূর্খের শতদোষ বলে রে সকলে।
কম পিসে করবো আটা ফেলে জাঁতা কলে,
দিস না বেশি জ্ঞান, দিস না বেশি জ্ঞান, ছোট লোকের স্বভাব এমন হয় রে।
না টেনশন, না টেনশন। ম্যাডাম ম্যাডাম জোর করে ধরে আমি প্যান্টকে দেবো পরিয়ে, জোর করে ধরে আমি প্যান্টকে দেবো পরিয়ে, জোর করে ধরে আমি।
স্কাউন্ডেল, অনেকক্ষণ তুই উল্টো পাল্টা কথা বলছিস, বুঝতে পারছি।
হ্যাঁ,
দু চার গা না দিলে তুই বাড়ি থেকে বেরোবি না, তোকেই মারবো।
তুমি মারবে, তুমি মারবে, এ ধরে ছেলে পান্দাগা মালাতে কোন ফেলে ছুর মারবে।
মারলে কি করবি? তোর কুন্ডি ফেলে আজকে ব্যবস্থা কর।
শোনো হে জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, দেখে শুনে ডিস্ক বেড়ে দাবাইও। নিলামের নতুন গাড়ি খুব আস্তে চালাইও, নিলামের নতুন গাড়ি খুব আস্তে চালাইও। শোনো হে জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, শোনো হে জামাই রাজা, হ্যান্ডেল করে সোজা, দেখে শুনে দেখে শুনে দেখে শুনে ডিস্ক বেড়ে দাবাইও। নিলামের নতুন গাড়ি খুব আস্তে চালাইও, নিলামের নতুন গাড়ি খুব আস্তে চালাইও, নিলামের নতুন গাড়ি।
হ্যাঁ, ও শুধু হ্যান্ডেল মাথার ইয়ে আমার ধরে আদা থেকতেছে।
হ্যাঁ রে নোনো, তো আমি সকাল 7টার সময় কাজে পাঠিয়েছি, এখন বাজে রাত 8টা, তা তুই এখানে পড়ে পড়ে মার খাচ্ছিস কেন?
হ্যাঁ হ্যাঁ বৌদি, তুই আমার আসতে বললি, আমি এসছি।
হুম,
তো এসে বললি ম্যাডাম তোমার ছোটবেলাকে বড় পেল লাগে বলো, আমি খুলে পড়তে বলে আর মার শুরু।
ভালো কথা। হ্যাঁ,
তা তোমাকে মারবে নাকি ধূপ দিয়ে পুজো করবে?
এই সরি টুটি,
এই ছুটিয়ে তুই শোন না,
উল্টো পাল্টা কথা বলবি না, তুই কি ওর বাবা ছাড়া পেয়েছিস?
আর কে তুমি? আর না বলে এই বাড়িতে ঢুকোছো কেন?
মা গো মা, একটুখানি মেয়ের মুখে কি চোপা দেখ না, ও এমন কথা বলতে নেই রে সোনা রে সোনা সোনা সোনা, আমি ওর বৌদি।
এ বাবা
তুমি আর বৌদার যে হও, বেশি উল্টো পাল্টা কথা বললে ঘাটটা ধরবার গেটের বাইরে বার করে দেবো।
পড়াশুনো পিতা হলো টাকা খরচ করে,
আর কোনো কথা না বুঝে ধরে আমার মারে।
তোর কোনো কথা ভ্যালু রাখছে না।
মারি বৌদি, আমি যা বলছি অনেক কোনো শুধু শুধু আমার ধরে ধরে মারছে।
পড়াশুনো পিতা হলো টাকা খরচ করে,
আর কোনো কথা না বুঝে ধরে আমার মারে।
শ্যামলীর বাবু নেই, শ্যামলীর বাবু নেই।
যুধিষ্ঠির রচনায়, যুধিষ্ঠির রচনায়
সব কথাই সবাই মানে বোঝে না।
ম্যাডাম জোর করে ধরে আমি প্যান্টটা পরিয়ে দেবো রে, জোর করে ধরে আমি প্যান্টটা পরিয়ে দেবো রে, লা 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 লা।
বাহ বাহ বাহ, মানে খেঁচা রোগ গেছে, লা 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 খেঁচা রোগ গেছে। হ্যাঁ ভালো জায়গায় পৌঁছাচ্ছ, ভালো জায়গায় মতন যাও, তোমার ভালো হবে। হ্যাঁ রে কচি, তোর কাছে কতগুলো প্যান আছে, তুই কত মানুষকে পড়াতে পারবি?
ওই প্রচুর।
এই মেয়েটা তোকে ধরে ধরে মারছে কেন, সেই কথাটা আগে বল।
বৌদি তুই আমার বললি ভাই এই বাড়িতে বাথরুম প্যানের সমস্যা, আমি এসছি, তো এসে বলি ম্যাডাম তোমার ছোট প্যান লাগবে বড় প্যান লাগে বলো, আমি খুব বলে আর মার শুরু।
হ্যাঁ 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 হ্যাঁ।
ও আচ্ছা এই বিষয়।
ভাইরা
আচ্ছা বৌদি, ও যদি না বলে যে আমার বাড়িতে বাথরুমের প্যানের সমস্যা, তাহলে আমি বুঝবো কি করে? যেখান থেকে এসে বলছে প্যানের সমস্যা, প্যানের সমস্যা, ওই জন্য ওকে আমি ধরে মেরেছি।
ও মাই জার্মানি,
এই দেখ তোর বেশি কামড়ানি
এই মুখ পর আমার কামড়ানি হয়েছে নাই?
আমার হাতে।
এই আমার কামড়ানি হয়েছে? এই মেয়ে ভালো বলে তোর এতক্ষণ বাঁচিয়ে রেখেছে, আমার হলে তো নাতি মেরে গর্তের ভিতর ঢুকিয়ে দিতাম।
ও এই মেয়েরা দেখ দেখ,
ও ভগবান, এ কি বার বেড়েছে, এ তো মৃত্যুবার। এই কচি, চোখের পোঁটা ফেলুনি, পোটাং করে গিলে খেয়ে নেবো। মৃত্যুবার বেড়েছি নাই? ও বাবা, এ তো হুকে আসতেছে। এবার আমি বুঝতে পেরেছি, মানে আমার দেওয়ারের বলার ভুল আর তোমার বোঝার ভুল। দেখুন ম্যাডাম, আমার দেওয়ার গ্রামের মূর্খ মানুষ, ও কার সঙ্গে কিভাবে কথা বলতে হয় জানে না। জানো, আমি ওর বৌদি, তোমার কাছে আমি ক্ষমা চাইছি, তুমি ক্ষমা করে দিও।
এ ছেড়িয়ে না না এইটা হলো কি, এই এইটা হলো কি, এই দেখে শিখে নি।
তুই বল বল।
দেখো ম্যাডাম আমার দেওয়ার ভুল করেছে, ওকে ক্ষমা করে দাও হোক।
হ্যাঁ, আহারে কতির বাচ্চা কতি, এখানে এসে তো করলি তো ক্ষতি। তোর আমি কাজের জন্য নাম ফাটাতে বলেছি, তুই যে এই বাড়িতে এসে নিজে ফেটে বেরিয়ে যাবি আমি বুঝতে পারিনি। ওরে ভাই বলি শোন, ম্যাডামের যে বাথরুমের প্যানের সমস্যাটা আছে ওটা মিটে দিয়ে তবে তুই বাড়িতে গুড় গুড় করে চলে যাবি।
হ্যাঁ আচ্ছা দেখেছো ও বলে দোষ, আমি বলে মেয়ে কুলাম মেরে উঠবি।
না, তোমার যেমন বলার ভুল, আমার তেমন বোঝার ভুল। আচ্ছা তুমি যদি বলতে যে আমার বাড়িতে বাথরুমের প্যানের সমস্যা, তাহলে আমি তোমাকে এইভাবে মারতাম না। আচ্ছা তুমি সত্যি কথা বলো তো, তুমি মিস্ত্রি না তুমি লেবার?
দেখেছি শালার ডাবের মেয়ে খুব চালাক, আমি বলি না তুমি আমার ধরে ধরে মারো না, না তুমি আমার মেরে তেমন জ্বালা করতে পিটি চাল বলবো বলি আমি তো লেবার।
আর তোমাকে মারবো কেন? আরে বাবা বলছি তো মারবো না। ও বুঝতে পেরেছি, আজ তোমাদের মতো কিছু মানুষের জন্য কত মানুষ মারা যাচ্ছে।
তোমরা কাজ না শিখে টাকা লোভে বড় বড় ফ্ল্যাট তৈরি করছো, বড় বড় বীজ তৈরি করছো, তা দুদিন পরে ভেঙে কত অসহায় মানুষের জীবন চলে যাচ্ছে। একবার কি ভেবে দেখেছো কাজ না শিখে কোনো কাজ করা উচিত নয়? তাই যাই হোক, আমার বম্বে একটা ফ্ল্যাট তৈরি হচ্ছে, ওখানে অনেক অভিজ্ঞ মিস্ত্রি আছে, তাদের সঙ্গে তুমি থাকবে, কাজ শিখবে, বড় মিস্ত্রি তৈরি হবে, আর প্রয়োজনে টাকা ইনকাম করবে।
ঠিকই বলেছো ম্যাডাম, আমরা কাজ না শিখে মিস্ত্রি হয়েছি। ম্যাডাম আজ থেকে আমি বম্বে যাবো, বম্বে অভিজ্ঞ মিস্ত্রির সঙ্গে কাজ করে অভিজ্ঞ মিস্ত্রি বাড়ি ফিরে আসবো। আজ থেকে তুমি আমার বন্ধু।
তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, ভালোবাসবো তোমাকে আজ কথা দিলাম, রাখবো বুকে ধরে যাব না কভু দূরে, রাখবো বুকে ধরে যাব না কভু দূরে।
ভালোবাসার এই উপহার রেখেছি মনের মাঝে, ছায়া হয়ে পাশে চিরদিন থাকবে আমারই হয়ে।
তুমি আমি দুজনে আজ বন্ধু হলাম, ভালোবাসবো তোমাকে আজ কথা দিলাম,
রাখবো বুকে ধরে যাব না কবু দূরে।
রাখবো বুকে ধরে যাব না কভু দূরে, রাখবো বুকে ধরে যাব না কভু দূরে।